এই মিয়া, কিসের এত ব্যস্ততা আপনাদের? আসেন আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে আপনাদের সবার সেই চিরচেনা, আপনাদের সবার পছন্দের এই অল ওভার সিকোয়েন্সের কালেকশনটা, এটার ব্যাপারে আপনাদেরকে নতুন করে আর কি বলবো বলেন? যদি বিজনেস করতে চান আমি বলবো এই সমস্ত প্রোডাক্ট নিয়ে ব্যবসা করুন। ব্যবসায়িক যদি তারপরও না হইতে পারেন, আপনার কপালে তাহলে ব্যবসা নাই ভাই। এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে একদমই সুপার একটা কাজ করা থাকবে, সামনেও কাজ করা থাকবে, পিছনেও কাজ করা থাকবে, নিচে দেখতেছেন হাতার মধ্যেও কিন্তু কাজ করা আছে। প্রাইস থাকবে রিজনেবল একটি প্রাইস, চমৎকার একটি দাম আপনাদেরকে দিয়ে দিব। এই যে দেখেন, একটা ডিজাইনের চার একটা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর। এই সমস্ত কাপড় যদি আপনি বিজনেস করতে চান, আপনি ভালো একটা প্রফিট নিয়ে বিক্রি করতে পারবেন ড্রেসগুলো। কারণ কি জানেন? কারণটা হচ্ছে কি, এই সমস্ত পণ্যগুলোই মার্কেটে দুই হাজার টাকা বাইশশো টাকা করে পাইকারি সেল হচ্ছে, আপনি পেয়ে যাবেন এক হাজার টাকারও নিচে। ভাবা যায়? এই সময়ে যে প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি চলে, মানুষ তখন ওই সমস্ত প্রোডাক্টের দামটা বাড়িয়ে দেয়, আর আমরা সাইবা ফ্যাশন বাজে সবসময় কাপড়গুলো দাম কমিয়ে দেয়। কারণ কি? আমাদের সাইবা ফ্যাশন সবসময় অফারের জন্য বিখ্যাত। আমরা এমন এমন অফার দেই, এই সমস্ত অফার কারো পক্ষে দেওয়া সম্ভব না। কারণ হচ্ছে গিয়ে আমরা কিন্তু নিজস্ব তত্ত্বাবধানে এই সমস্ত ড্রেসগুলো তৈরি করে থাকি। এটার ওড়নাটা, এটার ওড়নাটার ব্যাপারে আপনাদেরকে যদি বলতে চাই, এই যে দেখেন, আড়াই হাত বহরের ওড়না থাকবে, পাকা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। ওড়নার মধ্যেও কিন্তু খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে। আপনারা সবাই একটি জিনিস আপনাদের মন থেকে একটা কথা আসে, সেটা কি জানেন? আমাদের ডিজাইনগুলো নাকি অনেক সুন্দর, আমাদের কাপড়ের কোয়ালিটিগুলো নাকি অনেক ভালো। হবে না কেন? দেখতে হবে না কে করে, বুঝতে হবে। কি ফয়সাল বল, সাথে সাথে কই ওই বলে। এই যে দেখেন, এত চমৎকার চমৎকার কালেকশন, এটা আপনি নিতে পারেন চোখ বন্ধ করে। যদি বিক্রি করতে না পারেন, চোখ বন্ধ করে আবার ফেরত দিয়ে দিতে পারবেন। একদম কানার মতো আসবেন, পরে কি এর মতো যাইবো, হিরোর মতো যাইবো। হ্যাঁ, চেঞ্জ করে হিরোর মতো চলে যাবেন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা এত সেল করা করছি, এত সেল করছি, এটার আসলে এই ডিজাইনের কোনো মরণ নাই। এই কথাটা কি আমি সঠিক বলছি? যদি মিথ্যা বলে থাকি আপনি একটু কষ্ট করে কমেন্টে লিখে দিবেন যে না ভাই আপনার বলা কথাটা রং, এই ডিজাইনটা সুন্দর না, তাহলে এই কাপড় বিক্রি করা বন্ধ করে দিব। এই যে দেখেন, এই বেটা রাখ, এ ব্যস্ত কি। এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন গুলো। আপনি যদি বন্যা প্লাবিত এলাকায় থাকেন, প্রত্যন্ত অঞ্চলেও যদি আপনি থাকেন, ড্রেসগুলো হোম ডেলিভারি দিয়ে দেওয়া সম্ভব। আমরা কিন্তু দুইটা ভাবে কাপড়গুলো পাঠাই, এক হচ্ছে সুন্দরবনে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, আরেক হচ্ছে কি আমাদের স্ট্রিট ফার্স্টে আমরা হোম ডেলিভারি দিয়ে দিই। কিন্তু আপনি যেইভাবে নেন না কেন, আপনার কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জের টাকাটা আগে অ্যাডভান্স করতে হবে। আমাদের এই ড্রেসের কালার নিয়ে আসছিলাম আমরা বিশটা, কিন্তু আর বাকি দশটার সেলর এখন পর্যন্ত মিলাইতে পারি নাই। দশটা কালার নিয়ে আসছি, ইনশাল্লাহ কালকে যদি বেঁচে থাকি আবার আর দশটা কালার দেখিয়ে দিব। শেষ না? এই যে এই হচ্ছে গিয়ে কালেকশনগুলো, যার যেই কয় পিস লাগবে একটু তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, দেরি করবেন তো নিতে পারবেন না। কি?
বিকাশ নাম্বারটা লিখেছি তো।
ও আচ্ছা, হ্যাঁ, আগে আমাদের একটা বিকাশ নাম্বার ছিল নাইন সিক্স, এখন ওইটা চেঞ্জ হয়ে লাস্টে ডাবল থ্রি না ডাবল থ্রি, এটা হচ্ছে আমাদের নতুন বিকাশ নাম্বার, প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা নাই। Zero one eight three seven three seven three nine double three, এটা হচ্ছে কি আমাদের নতুন বিকাশ নাম্বার। আপনারা এই বিকাশ নাম্বার অ্যাডভান্স করতে পারেন। আসসালামু আলাইকুম। এখন থাম্বনেল দিমু।